এক
আবার ডট বল।
ওভার শেষে 2 হারিয়ে 1 রান সংগ্রহ করেছিল নিউ পাওয়ার ক্লাব।
বাবলু, তার সামনে রকিবুল্লাহ।
সেখান থেকে শুরু হচ্ছে দ্বিতীয় ওভারে বলে রকিবুল্লাহ।
বাবলু এবার কিন্তু তুলে মেরেছে বল, আউট হতে পারে, আউট। আর একটি উইকেটের পতন, চতুর্থ উইকেটের পতন ঘটে গেল মুস্কান মিদ্যে পূর্ব তেঁতুলবেড়িয়া NPC।
দ্বিতীয় ওভারে কিন্তু অলরেডি দুটি উইকেট হারিয়েছে, একটি রান আউট এবং এবার কিন্তু ক্যাচ আউট। ম্যাচে একেবারে জমে বসেছে MYS। দেখা যাক জবাবে নিউ পাওয়ার ক্লাব কি করতে পারে। ইতিমধ্যে চতুর্থ উইকেটের পতন ঘটে গেল। লাদেন, রাজিবুল, বাবলু এবং সাথে আরো একটি ব্যাটসম্যান প্যাভিলিয়নের পথে ফিরেছে। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে বাবু, সঙ্গে তার রানার হিসেবে আসছে মহাদেব।
নতুন ব্যাটসম্যান বাবু,
দেখি বোর্ডটা একটু ঘোরাও।
এটা বোর্ডটা ঘোরাও। 2।
ঠিক আছে, দ্বিতীয় ওভারে খেলা চলছে। স্কোর বোর্ডে রান সংখ্যা 2, উইকেট হারিয়েছে 4টি।
বাবু, তার সামনে আরো একবার রকিবুল্লাহ। বাবু চালিয়ে দিয়েছে, বল চলে গেল সোজা লমনে। খোকনের হাত মারফত ফিরে আসার আগে দুটি রান,
দ্বিতীয় ইনিংসের খেলা চলছে, দ্বিতীয় ইনিংসের খেলা চলছে। ওরা টার্গেট কত ছিল গো?
টার্গেট 60।
60 রানের টার্গেট, চেস করতে হবে নিউ পাওয়ার ক্লাবকে।
পরের বল ডট বল এবং ওভার হলো শেষ।
দ্বিতীয় ওভারে খেলা হলো শেষ।
দু ওভারে খেলা হলো শেষ। দু ওভার শেষে 4 উইকেট হারিয়ে স্কোর বোর্ডে মুস্কান মিদ্যে NPC দলীয় রান 4। দু ওভার শেষে 4 উইকেটে 4।
2 ওভার শেষে 4 উইকেট হারিয়ে 4 রান সংগ্রহ করেছে নিউ পাওয়ার ক্লাব মহিষমারি। জিততে হলে তাদের 56 রান করতে হবে, হাতে রয়েছে 4টি ওভার।
তৃতীয় ওভারে বল করতে আসছে ইমরান, স্ট্রাইকে মহিবুল্লাহ, নন স্ট্রাইকে বাবু।
লাইভ হচ্ছে তো? যেমন লাইভটা গ্রুপে দেওয়া আছে, মেরিগঞ্জ ওই গ্রুপে, সব গ্রুপে দিয়ে দাও।
আমি লাইভ অন করে দিয়েছি মানে দেওয়া যাবে না আর, প্রথম দিছি তো।
পরের বল তারিকুলের হাতে গিয়েছিল, সহজ ক্যাচ, কিন্তু ক্যাচ লুফে নিতে পারেনি,
ক্যাচ উঠেছিল, একটু টাফ ক্যাচ হলেও প্রথমে ব্যালেন্স রেখেছিল, তারপরে ক্যাচটি ধরতে পারেনি, মিস হয়ে গেল এবং তিনটি রান নিতে ভুল করলো না।
তিনটি রান সংগৃহীত হলো।
লাইভে যারা রয়েছে ভাই, সম্ভবত এই লাইভটি গ্রুপে শেয়ার করা হয়নি, তাই বলছিলাম একটু যারা লাইভে রয়েছে প্লিজ মেরিগঞ্জ গ্রুপে শেয়ার করে দেবে। ওখান দা তুমি একটু কুলতলি স্পোর্টসে শেয়ার, আমি শেয়ার করেছি বলে মনে হচ্ছে। ঠিক আছে, আরো একটি ডট বল, নো বল ছিল। ঠিক আছে, ছেড়ে দাও। ক্যাচ উঠেছে, আরো একটি উইকেটের পতন,
আর একটি উইকেটের পতন,
পঞ্চম উইকেটের পতন, বাবু ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে।
পঞ্চম উইকেটের পতন ঘটে গেল। New power club Mahishmari Muskan Midde Purba Tetulberia পঞ্চম উইকেটের পতন ঘটে গেল।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে জাহাঙ্গীর। কত রান?
স্কোরবোর্ডে রান 8,
তৃতীয় ওভারে খেলা চলছে, স্কোরবোর্ডের রান সংখ্যা 8, 5 উইকেট হারিয়ে।
3 ওভার কন্টিনিউ রয়েছে। নতুন ব্যাটসম্যান জাহাঙ্গীর, তার সামনে বলে ইমরান।
আর একটি উইকেটের পতন এবং ষষ্ঠ উইকেটের পতন ঘটে গেল। জাহাঙ্গীর বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরল।
ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে জাহাঙ্গীর এবং 6 নম্বর উইকেটের পতন নিউ পাওয়ার ক্লাব মহিষমারির। একেবারে উইকেট বিপর্যয়ের মুখে পড়েছে নিউ পাওয়ার ক্লাব। দেখা যাক সেখান থেকে কিভাবে এই রানটি চেস করে। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে ইমরান এনামুল।
এনামুল পরের বল হাত বাড়ায় ফেলে দিয়েছে, ফিরে আসার আগে একটি রান।
আরো একটি ডট বল।
আরো একবার স্লোয়ার বল, আরো একবার পরাস্ত। ওভার হলো শেষ, 3 ওভারে খেলা হলো শেষ। 3 ওভার শেষে 6 উইকেট হারিয়ে NPC মুস্কান মিত্রে পূর্ব তেঁতুলবেড়িয়া দলীয় রান 9। 3 ওভার শেষে 6 উইকেটে 9।
3 ওভার শেষে 6 উইকেট হারিয়ে 9 রান সংগ্রহ করেছে।
জিততে হলে অবশিষ্ট 3 ওভারে 51 রান সংগ্রহ করতে হবে। অবশিষ্ট 3 ওভারে মুস্কান মিত্রে পূর্ব তেঁতুলবেড়িয়া NPC তাদেরকে 51 রান সংগ্রহ করতে হবে।
জিততে হলে
তাদের ভরসা ও আস্থার শেষ দুই স্তম্ভ এনামুল এবং রোহমান পাওয়েল ক্রিজে রয়েছে। পরে বল স্লোয়ার বল, বল চালিয়ে দিয়েছে, বল চলে গেল সোজা এক্সট্রা কভারে। সেখান থেকে ফিরে আসার আগে দিশাহীন থ্রো, 3টি রান। লালটু, লালটু শুনতে পাচ্ছ? লালটু, MYS লালটু, মুখের ভাষা সংযত রাখো।
3টি রান।
পরে বল মিডউইকেট থেকে বল ফিরে আসার আগে আবারও দুটি রান। এবার দেখে শুনে চালিয়ে দিয়েছে।
চালিয়েছে,
What a beautiful catch, lovely, colourful super catch. আরো একটি উইকেটের পতন।
এক্সেলেন্ট ক্যাচ, সত্যি অসাধারণ।
MYS খ টিম থেকে ক টিমে উত্তীর্ণ হওয়া ফিল্ডার একদম জীবনকে দলের জন্য বাজি লাগিয়ে শূন্যে ঝাঁপ দিয়ে শরীরের মায়া না করে দুরন্ত একটা ক্যাচ লুফে নিল। সে সঙ্গে সপ্তম উইকেটের পতন ঘটে গেল NPC মুস্কান মিদ্যে পূর্ব তেঁতুলবেড়িয়ার সপ্তম উইকেটের পতন ঘটে গেল।
চলতি খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, KLG Purba Khalpar versus Mehboob bike service centre Kochiamara. যারা কমেন্ট করছো যে চারটি টিম নেওয়ার কথা ছিল সেটার কি খবর, সম্ভবত চারটি এন্ট্রি নেওয়ার কথা ছিল, হয়ে গেছে। তারপরেও যদি এন্ট্রি করতে চাও কাউন্সিলে যোগাযোগ করতে পারো, যদি চায় তাহলে নিতে পারবে।
লালটু চতুর্থ ওভারে সামনে মহাদেব, মহাদেব চালিয়েছে ডিপ উইকেট থেকে বল ফিরে আসার আগে আরো দু রান। ওভার সম্ভবত শেষ হলো। 4 ওভার শেষে 7 উইকেট হারিয়ে মুস্কান মিত্রে পূর্ব তেঁতুলবেড়িয়া NPC দলীয় রান 20 রান সংগৃহীত হয়েছে। অর্থাৎ জিততে হলে শেষ 2 ওভারে 40 রান সংগ্রহ করতে হবে। শেষ 2 ওভারে 12 বলে 40 রান সংগ্রহ করতে হবে। হাতে রয়েছে 3টি উইকেট। এই খেলার পরবর্তী খেলা প্রথম high voltage powerful match KLG Purba Khalpar versus Mehboob bike service centre 5 number. KLG won the toss and elected to bat first. KLG টসে জয়লাভ করে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে।
বল বাতাসে, জয়নালের হাতে তালুবন্দি, আর একটু উইকেটের পতন। অষ্টম উইকেটের পতন ঘটে গেল NPC নিউ পাওয়ার ক্লাব মহিষমারির। অষ্টম উইকেটের পতন ঘটে গেল দলীয় 20 রানের মাথায়।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে সাবির।
স্লোয়ার বল, কোন রান নয়। রকিবুল্লাহ আবারও স্লোয়ার বল, स्लो चाल में फंसा दिया, कोई रन नहीं। লেগ স্পিন, দুরন্ত লেগ সুইং, আরো একটু উইকেটের পতন, নবম উইকেটের পতন ঘটে গেল মুস্কান মিদ্দে পূর্ব তেঁতুলবেড়িয়া নিউ পাওয়ার ক্লাব মহিষমারির। দলীয় রান 20, 20 রান। এমত অবস্থায় 9টি মূল্যবান উইকেটের পতন ঘটে গেছে। জিততে হলে 60 রান করতে হবে। এমত অবস্থায় 20 রানে 9 উইকেট হারিয়ে বিধ্বস্ত বিপর্যস্ত শেষ উইকেট বাকি কত রান সংগ্রহ করতে পারে? পরের বল আবারও ডট বল, কোনো রান নয়। স্কোর এখনো 20 রানে থমকে রয়েছে। অল আউট হয়ে গেল এবং সে সঙ্গে এই খেলায় সরাসরি জয়লাভ করলো MYS SMPT Bengaluru. 20 রানের মধ্যে প্রতিপক্ষ নিউ পাওয়ার ক্লাব মহিষমারিকে অল আউট করে দিয়ে টুর্নামেন্টে সব থেকে লো স্কোরিং ম্যাচে সব থেকে কম স্কোর, সর্বনিম্ন স্কোর আপাতত এটাই, 20 রানে all out. New power club অত্যন্ত ভালো টিম, বহু মাঠে বহু সাফল্যের সঙ্গে সাফল্যের বহু ইতিহাসে যে টিমের নাম জোড়া আছে, কিন্তু MYS 60 রানের লক্ষ্যমাত্রা দিয়ে ভয় ডর বোলিং করে আটকে দিয়েছে। MYS কে বলবো সৌজন্য সহানুভূতির করমর্দন NPC সঙ্গে বিনিময় করার জন্য। NPC dressing রুমে গিয়ে করমর্দন।